আমার কাছে মনে হয় পৃথিবীর সব থেকে সহজ রেসিপিগুলোর মধ্যে একটি হচ্ছে দই তৈরি করা। আর এই দই আমি মাঝে মধ্যেই তৈরি করি, তবে বিভিন্ন রকমভাবে। যেমন ওই দিন করেছিলাম দুই লিটার দুধকে জাল দিয়ে এক লিটার করে নিয়েছিলাম। আর এটার কালারটা এত সুন্দর আসছিল, যেটা আমরা ক্যারামেল করে করতে হয়, কিন্তু এটা ক্যারামেল করার দরকার হয়নি। দুধ বেশি করে জাল দিলেই এরকম সুন্দর কালার চলে আসে। আর যেহেতু এটা ঢাকায় এমনি নর্মাল দুধ ছিল, তাই এটা এতটাও সুন্দর হয়নি, কিন্তু আপনি যদি গ্রামের খাঁটি দুধ দিয়ে করেন তখন এটা আরও অনেক বেশি মজাদার এবং দেখতে সুন্দর হবে। আর এখানে চিনি দিয়েছিলাম দুইশো গ্রাম, যেহেতু আমি দুই লিটার দুধ জাল দিয়ে এক লিটার করে ফেলছি তাই চিনির পরিমাণটাও কমিয়ে দিয়েছি, দুইশো গ্রাম দিয়েছি। নর্মালি যখন দই তৈরি করা হয় তখন এক লিটার দুধে দেড়শো গ্রাম চিনি দিলেই যথেষ্ট হয়। তো সেই হিসাব করে আপনারা কেমন পছন্দ করেন চিনি বা মিষ্টি সেই হিসাব করে দিয়ে দিবেন। তো এরকম এটা জাল দিয়ে নামিয়ে তারপরে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছিলাম। আর এতটা ঠান্ডা করেছিলাম যে হাত দিলে এটা কিছুক্ষণ ডুবিয়ে রাখা যায় দুধের মধ্যে, কিন্তু আপনি গরম অনুভব করবেন। তো এরকম করে এটা করেছি। আর এখানে পাশে এক টেবিল চামচ আগের দই নিয়েছিলাম, যেটাকে আমি এরকম করে চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি খুব ভালো করে। তারপরে এই দইটা এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি একটা নিয়েছিলাম মাটির পাত্র। মাটির পাত্রতে যেটা হয় এটা অনেকটা কমে যায় দইটা, মানে মাটির পাত্র দুধ অনেকটা শুষে নেয় এবং একটু সময় বেশি লাগে। আপনি নর্মালি যদি কোনো বক্সে বা কাচের কিছুতে, প্লাস্টিকের কিছুতে যদি দুধ দিয়ে এরকম দই তৈরি করেন সেক্ষেত্রে সময় কম লাগবে। আর যদি মাটির পাত্রে করেন সেক্ষেত্রে সময় বেশি লাগবে। মানে নর্মালি আমরা যেটা রেখে দিয়ে করি সেটা, কিন্তু ওভেনে বা অন্য কিছুতে দিয়ে করলে ওটা আলাদা ব্যাপার। তো এমনি নর্মালি আপনি যখন করবেন সেক্ষেত্রে আপনি দেখবেন যে মাটির পাত্রেতে দিয়ে ওইটা আপনি রেখে দিবেন পনেরো ষোলো ঘন্টা, তারপরে আপনি ওইটা খুলবেন, তখন দেখবেন দই জমে গেছে। আর যদি নর্মালি প্লাস্টিকের কিছুতে করেন বা কাচের কিছুতে করেন সেক্ষেত্রে আপনার আট দশ ঘন্টাতেই দই জমে যায়। তো এভাবে দই আমি এরকম করে রেখে তারপরে এখন এইটা আমি দই জমানোর জন্য এরকম কিছুতে, খুব ভালো কিছুতে কাপড় দিয়ে অথবা কাঁথায় ঢেকে রাখবেন। আমি এরকম কাঁথার মধ্যে ঢেকে রেখেছিলাম, এরকম করে ঢেকে তারপরে পনেরো ষোলো ঘন্টা পরে, আগে আমি একবার একটু দেখেছি কিন্তু তখন দেখেছি জমেনি, তখন হয়েছিল দশ বারো ঘন্টা। তো তারপরে আরও চার পাঁচ ঘন্টা পরে আমি এটা খুলেছি। মোট আপনার পনেরো ষোলো ঘন্টার মতো লেগে যায় কাচের এরকম কিছুতে করতে গেলে, কারণ কাচের পাত্র কিন্তু ঠান্ডা হয়, তো নর্মালি আপনি যখন দইটা জমাতে যাবেন এর জন্য একটু সময়টা বেশি লাগবে। কিন্তু আমি যখন প্লাস্টিকের কিছু, যেমন প্লাস্টিকের বক্স বা কাচের বক্সে করেছি, তখন এত সময় লাগে না, তখন দশ বারো ঘন্টায় হয়ে যায়। আর সবথেকে বড় কথা ওয়েদারের উপরে নির্ভর করে যে আপনার ওয়েদারটা কেমন, গরমটা কেমন, ওইটার উপরেও নির্ভর করে যে কতটা সময় লাগবে। তবে বেশি সময় ঢেকে রেখে দিলে সমস্যা নাই, তো আপনি সেক্ষেত্রে করতে পারেন। আর অবশ্যই এটা নাড়া নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু দইটা ভালো জমবে না। তো এরকম সুন্দর একটি কালার হয়েছিল এবং খেতে এটা অনেক বেশি মজাদার হয়েছিল। বাসায় ট্রাই করলে অবশ্যই জানাতে ভুলবেন না।